Dacă nici așa nu-ți place, ea mai zboară. Zile, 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 zile.
কি অবস্থা আপনাদের সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে টিম আকামিলার মেইন যে কাজ বা মেইন যে উদ্দেশ্য সেটা হচ্ছে আম বানানি। সো আম বানানোর জন্য প্রথমে যে জিনিসটা প্রয়োজন সেটা হচ্ছে আম। সো প্রথমে আমাদের টিম আম খোঁজা শুরু করছে। আম খোঁজার জন্য আমরা রাস্তায় রাস্তায় গিয়ে আমরা যে আম দেখছি তা দেখে আমরা হতাশ হয়ে যাই। আম আছে মোটে এক থোক না, তাও আবার সবগুলো ছোটো ছোটো। সো আমরা প্ল্যান বিতে আসি পুকুর পাড়ে। পুকুর পাড়ে আইসে আমরা আম গাছে আম পেয়ে যাই এবং আমগুলো মোটামুটি বড় ছিল এবং যথেষ্ট সুন্দর এবং ফ্রেশ ছিল। তো আমাদের টিম মেম্বার আরিফ সে গাছে উঠে গেছে, আম নিজ দায়িত্বে নিজে ফেড়ে নিচে দিতেছিল। নিচে ক্যাচ ধরার জন্য দায়িত্বে ছিল কামরুল এবং ইয়াসিন, আর আমি ছিলাম ক্যামেরার দায়িত্বে। সব মিলে আমরা খুব ভালো ভালো দেখে ফ্রেশ কিছু আম সংগ্রহ করি। আমগুলো দেখতে খুবই সুন্দর ছিল এবং সাইজেও মোটামুটি আমগুলো অনেক বড় ছিল। সো সব মিলে আসলে আমরা পুকুর থেকে আমগুলোরে কুড়াই আইনা সংগ্রহ করে বাড়ির দিকে রওনা হই এবং আমাদের সবাই এই বিষয়টা বা এই কাজে খুব এনজয় করে। সবাইকে নিয়ে আসলে এই যে আম ফাটি দেওয়া, এটা কিন্তু হঠাৎ করে আজকে আমাদের মনে আসলো, কেননা এই বছর আমরা এখনও কাঁচা আম খাই নাই। আপনারা জানেন কাঁচা আম আমাদের শরীরের জন্য কতটা উপকারী এবং মাঝে মাঝে এলাকার ফলাফাইন কাঁচা আমের ফাটি দেয়। সো এই বছর এটাই আমাদের ফার্স্ট পার্টি এবং সে পার্টিটা আমরা খুব এনজয় এনজয় করতে করতে আমরা আমাদের পরবর্তী কাজগুলো সেরে নিতেছি। আমগুলোরে ভালোভাবে পানিতে ধুয়ে তারপর এগুলারে কাটা শুরু করছি। কাটার দায়িত্বে ছিল আমাদের কামরুল। কামরুল তার ফোকলা দাঁতগুলো দেখাইয়া কাজ শুরু করে দেয় এবং সে খুব ধীরে ধীরে শুরু করে। পরবর্তীতে আমরা চিন্তা করছি যে না, আমাদের তো একটা মেশিন দিয়ে হইব না, আমাদের আরও একটা মেশিন হায়ার করতে হবে। সেখানে আমাদের জুনিয়র টিম তারাও যথেষ্ট ভূমিকা রাখে আমাদের জন্য, যে বাটি খোড়া যা আছে এগুলো তারা নিয়ে আসে। তারপরে আমরা আমরা দুইজন মিলে আমগুলোকে ভালোভাবে কাটি। কাটার পরে আপনার পরবর্তী ধাপের জন্য আমাদের যা যা লাগে, লবণ, মরিচ, তারপর হচ্ছে কাঁচা মরিচ, আমরা বেশি কিছু দিই নাই, চিনি দিছি হালকা, তারপর হচ্ছে হালকা গুঁড়া দুধ যেটা সেটা হালকা দিছি। দেওয়ার পরে আমরা আমাদের রেসিপিটা তৈরি করে ফেলছি এবং এই রেসিপি তৈরি করার জন্য কামরুল, আরিফ, এরপরে ইয়াসিন তারা কিন্তু খুব যথেষ্ট পরিশ্রম করছে। তো সব মিলিয়ে আসলে আম ফাটি যখন আপনি দিবেন তখন কিন্তু আপনার অনেকগুলো কাজ থাকে, ছোটো ছোটো কাজ কিন্তু অনেকগুলো কাজ থাকে। এই কাজগুলো এক একজন এক একটা করতে হয় এবং এক একজন এক এক কাজে এক্সপার্ট। যেমন কি আমরা মরিচ কাটতে খুব ভয় পাইতেছিলাম, তো সেটা আমরা আমাদের বড় আফুরে দিয়ে কাটাইছি। তারপরে হালকা লবণ, হালকা মরিচের গুঁড়া, তারপরে কাঁচা মরিচ দিছি। আমরা আবার সবাই জাল খাইতে ভয় পাই, সো আমরা খুব বেশি জাল দিই নাই, হালকা হালকা করে সব কিছু দিছি। তারপরে চিনি দিছি, তারপরে হচ্ছে আপনার ওই যে গুঁড়া দুধটা দিছি। সো সব মিলে যখন রেসিপিটা হয়েছে এবং সেটাকে আমরা ভয়ে কেউ হাত দিয়া খালি হাতে মাখতে পারতেছিলাম না, ভয় লাগতেছিল যে মরিচ দিছি এতগুলো মরিচ যদি পরবর্তীতে হাত আমাদের জ্বালা পোড়া করে। সেজন্য আমি কী করছি, একটা পলিথিন নিছি, ভালোভাবে ধুয়ে সেটা দিয়ে মিক্স করছি। পরবর্তীতে আমাদের বড় মিয়া যথেষ্ট ভূমিকা রাখে, সেটা হাত দিয়েই মেখে ফেলে। একদম কড়া একটা টেস্ট হয়েছে। আরিফ এবং কামরুলের রিয়াকশন দেখলে আপনারা বুঝবেন। এবং সব মিলে আমাদের আজকের আমের পার্টিটা অসাধারণ ছিল এবং আমরা যে আমটা আমি যে টেস্টটা পাই সর্বশেষ, সেটা কিন্তু আমাদের আমরা যারা যারা খাইছি সবারই পছন্দ হয়। সো একটা রেসিপি যখন সবার পছন্দ হবে তখন বুঝবেন যে এটা আসলে কতটা ভালো ছিল। সো সবাইকে ধন্যবাদ। আমাদের এই পার্টিতে আপনারা অংশগ্রহণ করতে পারেন নাই, আশা করি আমাদের পার্টিটা দেখে আপনাদের ভালো লাগছে। ধন্যবাদ।